টোটো গাড়ির ধামাকা অফারে ডিসেম্বর 2025 থেকে 26শে
ফ্রিতে টোটো গাড়ি।
মেলায় আমরা ঢুকছি।
জানুয়ারি 2026 পর্যন্ত
ক্রিসমাস ডে উপলক্ষে ধামাকা অফার।
ধামাকা অফার। ঠিকানাটা মনে আছে তো?
সাউথ বিষ্ণুপুর, কারবালা, হোন্ডা বাইক শোরুমের বিপরীতে।
অফারের ব্যাপারে আরও জানতে ফোন করে নিন।
সো হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে এসছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় বিখ্যাত পুরনো জিনিসপত্রের মেলায়। এখানে রয়েছে পুরনো ফার্নিচার, ইলেকট্রিকের সব জিনিসপত্র, অ্যান্টিক অনেক রকমের যে কালেকশান, সব কিছু পুরনো জিনিসপত্রের বিশাল মেলা এখানে হয় প্রত্যেক বছর সংক্রান্তিতে। তো চলো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই। ভিডিওটা কিন্তু একটু লং হবে, কারণ প্রচুর দোকানপাট আছে, সব তোমাদের মোটামুটি দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বিনামূল্যে নতুন টোটো গাড়ি।
বিশ্বাস হচ্ছে না? সে তো না হওয়ারই কথা। বড় দিন, বড় অফার, ধামাকা অফার।
ঢুকতেই শুরুতে জামা কাপড়ের দোকান।
টোটো কিনুন, আনন্দে থাকুন, সাথে আলম এন্টারপ্রাইজ।
কোন দিকে যাবি? এদিকে দিয়ে যাবি?
গাড়ি
এই হলো বিষ্ণুপুর মেলার মেন ভাঙাচোরা জিনিসপত্র। কিছু অ্যান্টিক জিনিসও আছে এর মধ্যে, দেখতে পাচ্ছ।
বলছি।
জিরো ডাউন পেমেন্টে টোটো গাড়ি।
হ্যাঁ রে বাবা,
জামা কাপড়, জানলা, দরজার পর্দা,
25,000 টাকায় নতুন টোটো গাড়ি।
ফুচকা, ঘুগনি,
ব্যাটারি।
ব্র্যান্ডেড হুডি বলছে, খেলার ব্যাট ফ্যাট, ফুটবল। চলো সামনে রয়েছে রেস্টুরেন্ট, স্টিলের ট্যাঙ্ক, বিশাল জামা কাপড়ের দোকান। এপারে তো রেস্টুরেন্ট, এপারেও জামা কাপড়, এটা ওটা। মেলায় খুব ভিড় হয়েছে আজকে। ইলেকট্রিক জিনিসপত্রের দোকান, মোবাইল রয়েছে, লাইট, সাউন্ড সিস্টেম।
অফিস দোকানের যে সব র্যাক থাকে, এসব র্যাক বিক্রি হচ্ছে। এখানে টিভি, সাউন্ড সিস্টেম। যা বিষ্ণুপুরের মেন যেগুলো বিশেষত্ব, সেকেন্ড হ্যান্ড সাইকেল, পাখা, আলমারি, মোটর, জেনারেটর, পিতলের প্রচুর জিনিসপত্র, গ্রামাফোন, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যাচ্ছে এখানে। খাতা, বই, সোফা, আলমারি, টিভি, পুরোনো দিনের সেই টেপ, সেই ক্যাসেটের টেপ, লাইটের পার, harmonium, sound system, second hand বালতি পাওয়া যাচ্ছে, বালতি, হ্যাঙ্গার, প্রচুর সব পুরোনো পুরোনো জিনিস পাওয়া যায়, এসে দেখতেই পারো। পুরোনো ফ্যান, সব কয়েল, সব কাঠের ফার্নিচার, খাট, সোফা, এই দেখতে পাচ্ছ সোফা, সব সুন্দর সুন্দর সোফা, চেয়ার, ফ্রিজ, এই ওয়াশিং মেশিন, এই ফ্রিজ, আলমারি সব রয়েছে দেখতে পাচ্ছ।
গ্রিল পাওয়া যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড গ্রিল, দরজা, সব কাঠের জানলা, ফ্রেম, দরজা, সব ফার্নিচার, সোফা, আলমারি, রানিং মেশিন, এগুলো সব ফার্নিচারের দোকান। কাঠের খাট রেডি হচ্ছে সব, গ্রিল সমেত জানলার ফ্রেম, সব কাঠের সব ফার্নিচার দেখতে পাচ্ছ। কাঠ যারা চেনে জানে তাদেরকে নিয়ে এসে, হ্যাঁ, কাকার দোকান দেখতে পাচ্ছ। পুরনো যারা ফার্নিচার কিনতে চাও মেলায় তাড়াতাড়ি সব চলে এসো। দরজা, জানলা, ফ্রেম, হ্যাঁ,
ও মায়াবাড়িতে দোকান না?
এগুলো সব নতুন। এগুলোই হলো অ্যান্টিক সব, ছোটোখাটো অনেক রকমের সব জিনিস আছে, খুঁজে নিতে হবে। এটা পুরো যে ফার্নিচারের দেখতে পাচ্ছ, গ্রিল সমেত জানলার ফ্রেম, ভেতরে খাট রয়েছে, দরজা রয়েছে, এই খাট রয়েছে, এই পারে রয়েছে গ্রিল পুরনো।
এদিকে রয়েছে গ্রিল, জানলা, ফার্নিচার, এগুলো সব গ্রিল, কোলাপসেবল গেট, সব রকমের অ্যাভেলেবেল রয়েছে। ঝটপট চলে এসো বিষ্ণুপুর মেলায়। এদিকেও পুরো সব ফার্নিচার, এপারেও সব পুরো গ্রিল, দরজা। গাড়ি থেকে এখনো নামছে মাল, সব মাল সবে এসছে, নামছে, আনলোডিং হচ্ছে গাড়ি থেকে। কাল থেকে দোকান বসবে এগুলো। গিটার, ফ্যান, সোফা, খুব সুন্দর সুন্দর সোফা রয়েছে সেকেন্ড হ্যান্ড, আলমারি, চেয়ার।
আমি তো আসি না।
এই হলো বিষ্ণুপুরের অ্যান্টিক
আমি দেখতে পেলাম।
ভালো আছি।
যে কালেকশন
এই তো অ্যান্টিক কালেকশন, দেখা ওকে।
এই কি সব বানাচ্ছি আজকে? আমি কি অ্যান্টিক কালেকশন নাকি?
দেখতে পাচ্ছ, সব অ্যান্টিক অ্যান্টিক জিনিস যেগুলো সব পাওয়া যায় বিষ্ণুপুরেই একমাত্র।
হ্যাঁ, কেমন আছিস? মোটা হয়ে গেছিস।
তা তো হবে, মানুষ বয়স বাড়ছে, মোটা হবে না?
খুব সুন্দর সুন্দর জিনিস
তোমার চেহারা ফেরা যা করছিস, কাঁধ ফাঁদ ফুলিয়ে।
এখান থেকে খুঁজে খুঁজে তোমাদের নিতে হবে। অনেক রকমের জিনিস পেয়ে যাবে, এর মধ্যে থেকে খুঁজে তোমাকে নিতে হবে। এই হলো দোলনা, বইপত্র, বাচ্চাদের সাইকেল, চার্জার।
Pump, table fan, cycle, sound system, থালা বাসন, বইপত্র, ডাইনিং টেবিল, বিশাল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছ, চেয়ার সমেত। আর একটা জায়গায় যাচ্ছি, একটা রাস্তার এপারে একটা রাস্তার ওপারে, আর একটা জায়গায় এই ঢুকছি, দেখি এখানে কি কি দোকান আছে, দেখাবো তোমাদের। আর ভিড়টা দেখতে পাচ্ছ, বিশাল ভিড়। লাইটের দোকান শুরুতেই, এবারে সব এইরকম সাউন্ড সিস্টেম, ইলেকট্রিকের জিনিসপত্র, এপারেও তাই। বইপত্র রয়েছে অনেক, চার্জার তো ভর্তি, প্রচুর জিনিসপত্র, প্রচুর।
TV, sound system, জুতোর দোকান, চার্জার, মিক্সচার, ফ্যান, এখানে মোবাইল, বই। রাস্তার দুধারেও অনেক দোকান আছে। আজকে সন্ধে হয়ে গেছে, পরের ভিডিওতে আরও অনেক দোকান দেখাবো।